এটা আবার কিসের কি? হ্যাঁ, এটা অবশ্য ভরে গেছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ, এটাও অবশ্য কলম করা হয়েছে। আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আমার বাড়ির যে লটকনের গাছগুলা, তো মাশাআল্লাহ, আর লটকনের গাছগুলো অবশ্য গাছের রং চলে আসছে, দেখতে পাচ্ছেন সাইজও কিন্তু বড়। আমার পাশাপাশি এই জায়গায় তিনটা গাছ, তিনটা গাছে কিন্তু মাশাআল্লাহ বিশাল বড় বড় সাইজের হয়েছে লটকনগুলা। তো আশা করি এটা বাম্পার ফলন আশা করা যায়, ফলনটা অবশ্য বাম্পার ফলনে ধরা যায়। আপনারা জানেন যে আমার লিচু গাছে, লিচু বাগানে এবার তেমন টাকা ইনকাম করতে পারে নাই, বা গত বছর পঞ্চান্ন হাজার টাকা বেশি, আর এই বছর দুই হাজার টাকা বেশি, দুই হাজার টাকা আবার ব্যাগ দিতে হয়েছে। বোম্বাই লিচুগুলো ছিল, যে বোম্বাই লিচুগুলা হারভেস্ট করবো বা পাইকারি দেবো, বিক্রি করবো, শেষ পর্যন্ত বিক্রি করতে পারিনি, গাছ থেকে ঝরে শেষ, ধ্বংস হয়ে গেছে। দর্শক, এবার কিন্তু লটকনগুলা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত লটকনগুলা রং কিন্তু চলে আসছে, এখন পর্যন্ত লটকনগুলা কোনো সমস্যা হয় নাই। পুরো একবারে গাছের একবার দেখতে পাচ্ছেন, গাছের একবারে গোড়া পর্যন্ত, এই যে গাছের একবারে গোড়া পর্যন্ত মাটির মধ্যে লাগিয়ে গেছে, মাটির ধারে। গাছ সাইজে ছোট, আর একবারে এই যে দেখতে পাচ্ছেন একবারে মাটির নিচ মানে ধারে পড়ছে, একবারে মাটির সাথে পড়ে গেছে, মাটির সাথে পড়ে গেছে। তা আলহামদুলিল্লাহ এবার লটকনগুলার ভালো একটা রেজাল্ট পাওয়া যায়, রেজাল্ট একটা ভালো একটা আশা করা যায়। একবারে এই গাছটা অবশ্য ভরে গেছে, তার পাশাপাশি একটা গাছ, এটাও কিন্তু মাশাআল্লাহ এটা কিন্তু ভরে গেছে। এটা আবার কিসের কি? হ্যাঁ, এটা অবশ্য ভরে গেছে, কিছু আছে, ফাটছে অবশ্য, অতিরিক্ত বাড়তি হওয়ার কারণে ফাটছে। তো ওই দেখতে পাচ্ছেন অনেক বড় বড় হয়ে গেছে। তো এই গাছটাও আলহামদুলিল্লাহ, এটাও গাছেও কিন্তু নিচে একবারে গোড়া পর্যন্ত, একবারে গোড়া পর্যন্ত, এই যে গোড়া পর্যন্ত একবারে মনে হচ্ছে ঠেকে গেছে।
ঠেকে গেছে। তো মাশাআল্লাহ দুই দিয়ে চার পাঁচ সাতটা, এক ছড়ায় সাতটা, এক ছড়ায় ছয়টা, এক ছড়ায় আট দশটা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ। এটাও অবশ্য কলম করা হয়েছে, এই দেখতে পাচ্ছেন এই ডালটা অবশ্য কলম করা হয়েছে। এটা অবশ্য চারা দেওয়া যাবে। এই যে চারা, শিকড় কিন্তু গজাইছে, এটা শিকড় কিন্তু গজাইছে। এটা অবশ্য হারভেস্ট করার পরে এই চারাটা অবশ্য বিক্রি করা যাবে। অবশ্যই চারা লাগলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এগুলো কলম করব, কলম করে অবশ্য জানাবো এই ভিডিওতে ইনশাআল্লাহ, দেখবেন প্রত্যেকটা ডালে কলম করব। এইটা অবশ্য রং চলে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক, এই রং চলে আসছে, এটা রং চলে আসছে। তো মাশাআল্লাহ ডাল কিন্তু একবারে ভরে গেছে, পুরো ডাল ভরে গেছে লটকন দিয়ে। তো আশা করা যায় একটা বাম্পার ফলন আশা করা যায়। এই পাশেও এই ডালটা অবশ্য আহ ভেঙে ফেলা হয়েছে, কি যেন কি কারণে ভেঙছে জানি না। তো এটা অবশ্য পুরোটাই ভরে গেছে। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আর একটা অনুরোধ, চ্যানেলটা যদি ইউটিউবে দেখেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুকে দেখেন অবশ্যই ফলো ফলো করে দিবেন চ্যানেলটা। ফলোটা অবশ্য ফেসবুকে কমেন্ট এবং শেয়ার বেশি বেশি করবেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন। দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আর দর্শক ভালো লাগলে অবশ্যই চেষ্টা করবেন শেয়ার করে দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ হলো। আসসালামু আলাইকুম।